নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, কেমন আছেন দর্শক বন্ধুরা? প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলটির বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে 2025 সালের সেপ্টেম্বর মাসের 12 তারিখ s নামের মানুষদের কি রকম কাটতে চলেছে, তাদের ভাগ্যফলের বিশেষ কিছু তথ্য, শুক্রবার দিনটি কেমন যেতে চলেছে, কি কি ঘটনা ঘটতে পারে সেই নিয়ে রাশিচক্রের সম্পূর্ণ সঠিক তথ্য আপনাদের কাছে তুলে ধরব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি, কিন্তু তার আগে আপনার প্রিয়জন যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, যাতে তারাও এই নিয়ে বিভিন্ন তথ্যগুলি জানতে পারে। সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্র আমাদের জন্য কিছুটা গুরুত্বপূর্ণই হয়ে থাকে, কারণ সংখ্যাতত্ত্বের মাধ্যমে যে গণনা করে আমরা যে ফল পাই তা জানার পর আমরা আমাদের ভবিষ্যতের বেশ কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করতে পারি। 2025 সালের সেপ্টেম্বর মাস, এই মাসটি অত্যন্তই বিশেষ এবং পরিবর্তনশীল একটি মাস। সেপ্টেম্বর মাসের প্রথম থেকে বিভিন্ন খারাপ ঘটনা, মানসিক চাপ এবং বিভিন্ন প্রকার আর্থিক সমস্যা s নামের মানুষদের সঙ্গে ঘটলেও 12 তারিখের পর থেকে বেশ কিছু পজিটিভ ঘটনা ঘটার সম্মুখীন রয়েছে। পৌরাণিক বিভিন্ন মতধারা অনুসারে নামের প্রথম লেটার যে সমস্ত মানুষের s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য হয় অত্যন্তই অ্যাট্রাকটিভ। এরা এদের জীবনে অত্যন্ত পরিশ্রম করতে পারেন, কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনে কোনো একটি ভালো স্থানে পৌঁছন। এদের ধৈর্য এবং কথা বলার গুণ সব থেকে বিশেষ হয়ে থাকে। এরা মানুষের জন্য প্রিয় হয়ে থাকে অনেকও বেশি। s নামের মানুষদের প্রথম জীবনে প্রচুর কষ্ট, স্ট্রাগল করতে হয়, সেটি সম্পর্কে বলুন অথবা আর্থিক ক্ষেত্রে। তবে পরবর্তী রাশির অবস্থান এদের অত্যন্ত পজিটিভ এবং অ্যাট্রাকটিভ হয়ে থাকে, যার কারণে এদের অ্যাচিভমেন্ট ঘটে প্রচুর। এরা তাদের জীবনে উন্নতি করতে পারেন কর্মের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে। তবে যেমন পরিকল্পনা এরা প্রথম থেকে করেন, জীবন ঠিক তার উল্টো দিকে দৌড়য়, অর্থাৎ এদের পরিকল্পনা মাফিক কাজ খুব কমই হয়ে থাকে। সম্পর্কের ক্ষেত্রে 12 তারিখের পর থেকে s নামের মানুষদের সম্পর্কে বহু রকম কমপ্লিকেশন আসবে।
বহু রকম সমস্যা আসতে পারে এবং মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে আপনার পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে অথবা প্রতিবেশীর সঙ্গে। প্রতিবেশীর কিছু মানুষের সঙ্গে দূরত্ব বজায় রাখার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে, যারা আপনাকে নিয়ে এর আগেও সমালোচনা করেছে, যারা কোনো না কোনোভাবে আপনার সঙ্গে খুব ভালোভাবে ব্যবহার করতে চান না বা আপনার কাছে এসে অন্যের কথা বলেন, সেই সমস্ত মানুষদের থেকে সাবধানে থাকতে হবে এই সময়। তবেই আপনারা নিজের সম্মানকে রক্ষা করতে পারবেন না, নচেত আপনার কোনো ভুল না হওয়া সত্ত্বেও আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলা হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে প্রিয় মানুষটির সঙ্গে সম্পর্কে মনোমালিন্যতা এবং সময়ের অভাব দেওয়ার কারণে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে। কিন্তু যদি আপনারা একটু আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি করেন নিজেদের মধ্যে এবং স্যাটিসফাই থাকেন নিজেদের মধ্যে সম্পর্ককে নিয়ে এবং অল্পতেই যদি সন্তুষ্ট হন, সম্পর্কের দৃঢ়তা, মধুরতা এবং ভালোবাসা আরও বেশি বৃদ্ধি পাবে, যা আপনাদের পরিপূর্ণ করে তুলতে পারে। তবে প্রিয় মানুষের উপর খুব বেশি রাগারাগি বা তার থেকে বেশি এক্সপেকটেশন করবেন না, এতে সমস্যা ক্রিয়েট হয়। দ্বিতীয়ত, সম্পর্কের জন্য পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন যে সমস্যা তার সমাধান হওয়ার সম্ভাবনা থাকলেও জটিলতার পরিমাণ কোনো অংশে কমবে না। কিছু অংশে আপনাদের সমস্যাগুলি কাটতে পারে, তবে আবার নতুন করে বিভিন্ন সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর্থিক ক্ষেত্রে অর্থের দিকে চাপ থাকবে প্রচণ্ড। পারিবারিক দিক থেকেও অর্থের প্রতি বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে। আর্থিক ক্ষেত্রে s নামের মানুষেরা বর্তমান সময় চেষ্টা করেও কোনো রকম পথ খুঁজে পাবেন না। অপরচুনিটি থাকবে, তবে সেটাকে কাজে লাগাতে পারলে তবে উন্নতি। তবে কর্মের ফল এখনই পাবেন এটা কিন্তু নয়, ধৈর্য ধরতে হবে এবং সময় লাগবে কিছুটা। স্বাস্থ্যগত দিক থেকে খাবারে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, ওজন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে খুব বেশি। এছাড়াও দর্শক বন্ধুরা, যে বিষয়গুলিকে অত্যন্ত ভালোভাবে দেখতে হবে এবং 12 তারিখে ঘটবে সেটি হলো আর্থিক দিক থেকে বিভিন্ন পরিবর্তন আসতে পারে। সেটি পজিটিভ হোক নেগেটিভ হোক, সেটা আপনার পূর্ব কর্মের উপর নির্ভর করছে। যারা প্রতিনিয়ত কর্ম করেছেন, চেষ্টা করছেন, 12 তারিখের পর অর্থাৎ বিশেষ করে এই রবিবারের পর তাদের চাপ মুক্তির একটি সম্ভাবনা রয়েছে। বিভিন্নভাবে যে প্রেশার আপনাদের মধ্যে ক্রিয়েট হয়েছে সেগুলো কমবে। তবে কোনো না কোনো দিক থেকে ডিপ্রেশন ফিল করা, মানসিক চাপ অতিরিক্ত পরিমাণে ফিল করা, এগুলো আপনাকে কিন্তু আরও বেশি কষ্ট দিতে পারে। তাই এই বিষয়গুলিতেও খেয়াল রাখতে হবে।
S নামের মানুষেরা যারা প্রতিনিয়ত কষ্ট করেছেন তাদের ফল অবশ্যই আপনারা পাবেন, চেষ্টা করবেন। কিন্তু চাকরির ক্ষেত্রে সরকারি চাকরির যে বিভিন্ন বিষয় তার ক্ষেত্রে আপনাদের একটু বেসরকারি দিকে খেয়াল রাখার কথা বলবো, কারণ বেসরকারি চাকরির জন্য কিন্তু বিশেষ সুযোগ বর্তমান রয়েছে। বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বা নতুন কর্ম যারা শুরু করতে চাইছেন তাদের জন্যও বলি, নতুন কর্ম শুরু করার জন্য খুব ভালো একটি সময় আসতে চলেছে আর দুদিন পর, কিন্তু এখনই শুরু করতে আমি বলছি না। এবং যদি শুরু করেন সেটা প্রপার প্ল্যানিং এবং প্রপার কীভাবে আপনি কার্যটি করতে চাইছেন সেই নিয়ে সম্পূর্ণ জ্ঞান থাকার প্রয়োজন রয়েছে। দরকার পড়লে আপনি বিষয়গুলিকে লিখে নোট করে তারপরে কর্ম শুরু করুন। তবে প্ল্যানিং অবশ্যই দরকার, নচেত যদি আপনি জ্ঞান ছাড়া কোনো কার্য করতে যান আপনি ফেলিয়ার হয়ে যাবেন আবারও এর আগের মতোই। আগে যারা চেষ্টা করেছেন এবং ফেলিয়ার হয়েছেন তাদের বলবো প্ল্যানিং অত্যন্ত দরকার। কোন জায়গায় ভুল হচ্ছে সেটিকে নির্বাচন করুন এবং তারপরে নতুনভাবে কার্য শুরু করুন। দেখুন উন্নতি আপনাদের হবে, ভাগ্যে সম্ভাবনাও রয়েছে। তবে নেগেটিভিটি এবং জটিলতা আছে প্রচণ্ড, যেগুলোকে ওভারকাম করলে অবশ্যই আপনারা আপনাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের বোঝাতে পেরেছি এবং আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করব। পরের দিন এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন।